ভারত পাকিস্তান সীমান্তে ফের উত্তেজনার পারদ চড়ছে। সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় 26 জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সীমান্তে শুরু হয়েছে যুদ্ধবিরতির লঙ্ঘন। কুপওয়ারা পুঞ্চ জেলায় পাকিস্তানি সেনা পরপর 4 রাত ধরে ছুটছে গুলি। সোমবার রাতেও নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের সেনাবাহিনী অযাচিত গুলিবর্ষণ করে। এ নিয়ে টানা 6 রাত ধরে পাকিস্তানি সেনাবাহিনী গুলি ছুটছে ভারতের দিকে। ভারতীয় সেনাবাহিনীও দ্রুত উপযুক্ত জবাব দিয়েছে, যদিও এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। সীমান্তবর্তী গ্রামগুলোতে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এই পরিস্থিতিতে মঙ্গলবার হটলাইনের মাধ্যমে কথা বলেন দুই দেশের সামরিক অপারেশনের সেনাকর্তারা। ভারতের পক্ষে লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই ভারত থেকে স্পষ্ট বার্তা দিয়েছে, যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন বরদাস্ত করা হবে না, সন্ত্রাস মদদ দেওয়া বন্ধ না হলে উপযুক্ত জবাব দেওয়া হবে। সীমান্তে উত্তেজনার আবহে ভারত একাধিক কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিয়েছে। ইন্দাস জলচুক্তি সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে, 8টি সীমান্ত বন্ধ হয়েছে, পাকিস্তানের কূটনৈতিক বহিষ্কার করা হয়েছে এবং 1 মের মধ্যে ভারতে অবস্থানরত পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ারও নির্দেশ দেওয়া হয়েছে। জবাবে পাকিস্তান ও ভারতের আকাশসীমা ব্যবহার বন্ধ করেছে, দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত করেছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হুঁশিয়ারি দিয়েছেন, যদি উস্কানি চলতেই থাকে তবে যথাযথ জবাব নিশ্চিতভাবেই দেওয়া হবে। এলওসি লাগোয়া গ্রামগুলিতে এখন শান্তি নেই, ঘুম উড়েছে এখানকার বাসিন্দাদের। মানুষের মুখে প্রশ্ন একটাই, এই উত্তেজনার শেষ কোথায় হবে?